দেখো, আরে দেখো মাতিন আর ওর পিপি।
কিসব
আর
আমি বলো কেউ না।
ওই যে আমার নন্দাই আর কি, মানে এই যে আমার ছেলের আর কি হচ্ছে জামাইবাবু।
হুম। নন্দিনী, নন্দায়ান নন্দিনী।
যাই হোক, আমরা যাচ্ছি চারজন আজকে, আমার যাকে আনতে যাচ্ছি। এখানে মিষ্টি আছে আর শাড়ি, যা কিছু আজকে লাগে টুকটাক।
আমরা বলো এখনো বাড়ি।
আমরা বলে এখনো বাড়ি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর চলে আসলাম নতুন আর একটি vlog নিয়ে, নতুন আর একটি সকালে। আর আমার দিনটা কিভাবে কাটে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, আর আমার পাশে থাকার অনুরোধ করছি। তো সকালবেলা এখন 6:30টার মতো বাজে, 6:30টার মতো কি ঘড়িতে ঠিক 6:30টাই বাজে। আর এখন রৌদ্রর তাপটা একটুখানি দেখো, এই দেখো সূর্যের তাপটা একটু দেখো। আর সেরকম বীভৎস গরম শুরু হয়ে গেছে অন্য দিনের তুলনায় আজকেও। দেখো এত পরিমাণে রোদ পড়ছে এই সকালবেলা, তাহলে সারাটা দিন কিভাবে যাবে একটু চিন্তা করো। যাই হোক, সকালবেলা উঠে পড়েছি, একটুখানি আগেই উঠেছি, উঠে কিছু কাজ করেছি। আর আসলে সকালবেলা না আমার ক্যামেরাটা, ফোনের ক্যামেরাটা কাজ করছিল না, হয়তো বা মেমোরি ফুল হয়ে গেছিলো, সেজন্য কিছু ভিডিও আর কি ফটোস ডিলিট করে তখন মানে এইমাত্র সবেমাত্র আমি ফোনটা ঠিক করতে পেরেছি। খুবই টেনশন হচ্ছিল যে কি হবে না জানি, আজকে হয়তো ভিডিও করতে পারবো না, সেজন্য। যাই হোক, শেষমেশ ঠিক করে ফেলেছি। বর বললো ফোনটা সুইচ অফ করে তারপরে হচ্ছে আবার অন করো, দেখো ঠিক হয়ে যাবে। তাই জন্য আমার ফোনটা সুইচ অফ করে দেখলাম যে না ঠিক হয়ে গেছে। তাই এখন থেকে ভিডিও করা শুরু করছি। তোমরা আমার সঙ্গে থেকো পুরোটা দিন। এই গাছগুলো সকালবেলা একটু পানি না দিলে হয় না, সারাদিন যেহেতু এরা সারাদিন রোদ পাবে, সেই জন্য একটু গাছগুলোতে পানি দিয়ে দেবো। বিশেষ করে এই গাছগুলোতে আর কি দেবো। এই যে এটা, এই গাছটা দেখছো, এটা হচ্ছে মুসম্বি লেবু গাছ। এই গাছটা পোতা হয়েছিল, এখন দেখা যাক কিছুদিন পর পর অন্তত পাতা ছেড়ে দেয়, আবার নতুন পাতা গজায়। এখন আছে দেখছি এখন কি হয়। আর এটা হচ্ছে জাম গাছ। আর এই যে গাছগুলো দেখছো, এই যে এইগুলো হচ্ছে ফ্রি গাছ। ফ্রি বলতে একটা ডাল এনে পোতা হয়েছিল আর পুরো উঠোন ভর্তি হয়ে গেছে একেবারে এই গাছগুলো। আর এর তলায় পুরো ইঁদুরি মাটি তুলে শেষ করে দিচ্ছে। যতবার কোদাল দিয়ে পরিষ্কার করে দেওয়া হয় ততবার আবার নতুন করে গজিয়ে ওঠে।
এই দেখো লেবু গাছটা দেখো, এই কদিন এতে আবার ফুল হয়েছিল, তা এখন সে ফুলটাও ঝরে গেছে। আর এই দেখো প্রচণ্ড গরমে দেখো মাটি ফেটে গেছে। আর কি হবে বেচারি অবলা অবলা গাছগুলো একেবারে দুটো একটা পাতায় এই যে পোকাও লেগেছে। থাক। এই দেখো রাস্তার ধারে একটা পেয়ারা গাছ আছে, এই যে এই গাছটা একদম মরে গেছিল, আবার পাতা গজিয়েছে নতুন করে। পানি দেওয়া হয় তো এই জন্য এই দুই পায়ে গোল করে এরকম করে দেওয়া আছে যাতে পানিটা থাকে আর কি এই গরমে। আর এই দেখো নারকেল গাছটার অবস্থা দেখো, ওদিকে এখন অনেক নারকেল গাছ আছে। আর এটা একটু ঘিরে দেওয়া হয়েছিল, ছাগল আর গরুতে একদম রাখে না। এই নতুন পাতাটা আবার গজিয়েছে, এই দেখো, এই দেখো, এই যে পাতাটা দেখছো কি সুন্দর লাগছে না দেখতে। এই দেখো ধার দিয়ে সব যেই নতুন পাতা গজিয়ে একটুখানি বড় হবে আর এসে ছাগলে সব মুড়িয়ে দেবে একদম। আর ছাগলে খেলে না কিছু হতে চায় না, হতে চায় না মানে হয়ই না। এই দেখো পাতাগুলো কত সুন্দর এতদিনে, এই দেখো একদম সে পাতার মতো আকার হয়ে গেছে। যাই হোক একটা বার হয়েছে, আবার একটুখানি পানি দিয়ে দেবো। ছাগল গরুতে ছাড়ে না ওই অবলা গাছগুলোকে, আর কি হবে, ওরাও তো খাবে, থাক। চতুর্দিকে দেখো পাতা পড়ে ভর্তি হয়ে গেছে, এই যে এইসব গাছের পাতা, লম্বু গাছ, এই একটা লম্বু গাছ, ওই শীষ গাছ, এই গাছগুলোর তলায় তো এই গাছটা পাতা পড়ে পুরো ভর্তি হয়ে যায়। কাজ কাম সব প্রায় হয়ে গেছে, এবার একটু কিছু খেয়ে নেব। সকালবেলা কাজ কাম সব প্রায় হয়ে গেছে। আর এই যে এক গ্লাস পানি আর এই যে চারটে ব্রিটানিয়া বিস্কুট নিয়ে বসে পড়েছে, এগুলো এখন খেয়ে আর কি পেট পুজো করা হবে। সকালবেলা আর কি পেটের মেশিনটাকে একটু জোর দেওয়া হবে, আর নাহলে তো কাজ করা যাবে না। আর এদিকে এই যে দেখো কুলো টুলো সব রেডি করা, খেয়েই বসতে হবে। যাই হোক খেয়ে নিয়ে আগে তারপরে কাজ করা যাবে। সকালবেলা খালি পেটে অন্তত এক গ্লাস পানি খাওয়া খুবই ভালো আমাদের শরীরের পক্ষে। আর এই যা গরম পড়ছে, ডেলি অন্তত 5-6 লিটার করে পানি খাওয়া দরকার একটা একটা মানে পূর্ণাঙ্গ মানুষের, বড় বড় মানুষদের আর কি। যাই হোক এখন থেকে খাওয়া শুরু করে দিলাম। আর আগে না সকালবেলা এরকম খালি পেটে আমি খেতে পারতাম না পানি, কিন্তু এখন খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, এখন খেতে পারি মোটামুটি।
এই দেখো আমরা খেতে বসেছি। এই যে আব্দুল মাতিন, এদিক ফেরো, মুখটা তোলো। এই যে সকালবেলা খাওয়া দাওয়া হচ্ছে এখন। এই দেখো খাওয়া দাওয়ার মেনুতে কি আছে সকালবেলা, ভেন্ডি ভাজা, এটা হচ্ছে আম ডাল, আর এই যে মাছের ঝোল আছে একটুখানি, আর এই দেখো এই আছে চিকেন। এই সবগুলোই কিন্তু বাসি তরকারি, মানে কালকের তরকারি, সেগুলো আর কি গরম করে নিয়েছি। আর এই যে কেন কেন আজকে সকালের খাওয়া দাওয়াটা বেশ ভালোই হবে। হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা সবাই এক জায়গায় যাচ্ছি। এই দেখো অনেক অনেক জিনিসপত্র, কেন বলো তো? কেননা হচ্ছে আমার দেওরের বউ বাপের বাড়িতে আছে, বাচ্চা হয়েছে, এখনো বাড়িতে আনা হয়নি, আর তাদেরকেই আনতে যাচ্ছে আজকে। আর এই দেখো,
প্যান তো আর হচ্ছে না, একদিন আইছি বসতি খাওয়াই এরম হয়ে গেছে।
এই দেখো, আর এই দেখো মাতিন আর ওর পিপি, আর
কিসব আমি বলো কেউ না।
ওই যে আমার নন্দাই আর কি, মানে এই যে আমার ছেলের আর কি হচ্ছে জামাইবাবু।
নন্দিনী, নন্দায় আর নন্দিনী।
যাই হোক আমরা যাচ্ছি চারজন আজকে, আমার যাকে আনতে যাচ্ছি। ওই গাড়ি এসে গেছে আর আমরা দাঁড়িয়ে আছি। এই যে আমাদের মোটামুটি এই প্যাকেট, এখানে মিষ্টি আছে আর শাড়ি, যা কিছু আজকে লাগে টুকটাক।
আমরা বলো এখনো বাড়ি।
আমরা বলে এখনো বাড়ি।
হ্যাঁ
আসলে খুবই মজার লোক এই যে।
হুম।
যাই হোক এই যে মিষ্টি এগুলো নন্দাই নিয়ে যাবে, আর ওই যে হচ্ছে শাড়ি, আর ওই যে আব্দুল মাতিন। চলো, বাইরে ভীষণ রৌদ্র। এখানে এসে দাঁড়াও, এখানে এসো, গাড়িটা আসুক। আমরা বেরিয়ে এখানে দাঁড়িয়ে আছি, গাড়িটা ওদিকে গেল, মানে আমাদের এই রাস্তাটা একটু সরু রাস্তা, আর ওদিকে ব্যাক করতে গেল, গাড়িটা এখনো আসেনি, আসছে। আর এই যে আমরা এখানে এখনো দাঁড়িয়ে আছি, একজন এখনো রেডি হয়নি, প্যান্ট পরে দাঁড়িয়ে আছে।
আমি এদিকে এসে গাড়ি দেখা দিচ্ছি।
এই যে ক্যামেরা ঠিক করছে।
এসো, আমি এসো, আমি এসো দেখাচ্ছি।
কোথায় যাব? ওই দেখো গাড়ি দাঁড়িয়ে আছে, ওই যে আমাদের গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে, এবার আসবে, তারপরে আমরা উঠবো। দেখো মিষ্টি এগুলো, এতে এক প্যাকেট, এতে এক প্যাকেট, এতে এক প্যাকেট, এতে এক প্যাকেট।
দু ব্যাগে তিন ব্যাগ চার,
আর এই যে কটা হচ্ছে শাড়ি, আর যা কিছু লাগে প্যাকেটে, আর একটা প্যাকেটে আছে, সেই প্যাকেটটাতে মানে পান সুপারি যা কিছু লাগে সেগুলো নিয়ে নিয়েছি।
একটা দুটো।
এই দেখো গরমে এই যে এই চুড়িদার পরেটাই যাচ্ছি।
আর এই যে সিম্পল সাজ একদম। আর বেশি কিছু মানে শাড়ি টাড়ি পরার তাহলে যাইনি, এই যে প্রচন্ড রৌদ্র পড়ছে বাইরেতে, এমনিতেই আবহাওয়া দপ্তর যেতে বারণ করে দিচ্ছে, তবু তো আমাদের যেতে হবে। যাই হোক গাড়িতে যাবো, আর বেশিটা দূর নয়, প্রায় বাড়ির মানে এপাড়া ওপাড়া বলতে গেলে চলে। গাড়ি আছে, গাড়িতে করেই যাবো, সেজন্য আর কি এরকমই অবস্থা। দুজনে পোজ দিচ্ছে দেখো একটু, আরে পোজ, প্যান্ট পরে আর গেঞ্জি পরে পোজ দিচ্ছে, হেভি পোজ। বাবু এদিকে এসো, তুমি কোথায় যাচ্ছ?
গাড়িতে
তা তুমি কোথায় যাচ্ছ? কোথায়
যাচ্ছি আমরা গাড়ি।
না, তুমি কোথায় যাচ্ছ এখন? হ্যাঁ, কি করতে যাচ্ছ? সেটা মুখে আনতে যাচ্ছ? তাই তুমি পরীক্ষা দিয়ে বাড়ি আসলে কখন? হ্যাঁ, কি
দুটোর সময়।
এক্ষুনি বাড়ি আসলো আব্দুল মাতিন, এক্ষুনি আব্দুল মাতিন বাড়ি আসলো, আর এসে পর গুছিয়ে নিয়েছে, ছোট আম্মুকে আনতে যাচ্ছে।
বল 1:30টার সময়, বল 1:30টার সময়।
এদিকে এসে দাঁড়াও, গাড়ি আসবে, এদিকে এসে দাঁড়াও, জামাবাবু গোছানো হয়ে যায়। রাস্তা ধারে দাঁড়িও না, একদম উপরে দাঁড়াও। এটা তুমি একটা নাও, আমি একটা নেই। চলো এই জায়গায় দাঁড়াও, ওই যে গাড়ি আসতেছে। ওটো, তোমরা আগে ওটো।
এই পথে যাও না সোজা, আসার সময় এই বাইন আসবা। হ্যাঁ, টাকাটা কি ভাত পাতে লাগবে না?
মাছ ভর্তি ভাবে ফাঁকাচ্ছে না। ওই
ওর ডিঙি ডিঙি মেরে সামনে আসছে, এদিকে বসে।
একটু অনেক দূর ঘুরিয়ে যাই ভালো। পান নিলে তো
আমরা কিন্তু সুইজারল্যান্ডে চলে যাচ্ছি। এদিকে খুব গরম।
গাড়ি ছাড়তে ছাড়তে এসে যাবে বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা চারজন, এই যে তিনজন।
ঘন্টা গাড়ি চড়ার পরে গন্তব্যস্থলে পৌঁছে গেছি।
সরে এসো, সরে এসো, হাতে লাগবে।
ফলন কেরাম
হয়নি ভালো লাগে, আমি নিজে লাগাইছি। এই হাতের জানি তার ভালো করে লাগাতে পারি না।
চলো চলো চলো, এগো এগো এগো। আপনি আসেন, আমরা যাই তাহলে।
হয়ে গেছে, সাইড করে
ভাইয়ের কাছে মিষ্টি। এই যে আমরা এখন যাচ্ছি কুটুম বাড়ি, দুটো কুটুম সামনে যাচ্ছে, এদিক ফেলে যাবে। নন্দাই নন্দাই বলি কথা, দুই হাত বন্ধ এখন।
হাই করে দাও একটু,
আব্বু
হাই করে দাও।
এই দেখো একটা ছাগল, ওই যে মাতিনের ছোট আম্মুদের বাড়ি, মানে আমার জায়ের বাপের বাড়ি এইটা। তো দেখা হচ্ছে বাড়ি যাওয়ার সময় আবার।
গেপার খুলে যায়।
ওরে সোনা কান্দিস না, বাবা বাবা নি।
ওটা পিছনে উঠে যাও, পিছনে উঠে যাও ভাই।
কি করবো? অনেকে দাঁড়াই গিয়ে গাড়ি তুলে দেবো।
ও ভাই, ভ্যানটা আগে দিত বলো।
ও না, চুপ কর, চুপ কর। এতে কেলা, এতে এই দেখো, এদিক ফেরো, এদিক ফেরো। আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি আবার আমার আব্বু নিয়ে। এই দেখো, এই যে আব্বু, এদিক ফেরো, এদিক ফেরো, এদিক ফেরো।
আরো জোরে চালাও কেন?
আরো জোর উগেনকে চালাবো, হ্যাঁ আরো জোরে চালাবো এখানে এসে।
এসে গেছি বাড়ি। নামো
দাঁড়াও ভাই, লক করি দাঁড়াও দাঁড়াও।
নামো নামো। ছেলেটাকে বাড়ি নিয়ে এসছি, একটু ওআরএস পানি করছি। এই যা গরম পড়ছে, লেবু চিনি লবণ দিয়ে একটুখানি ওআরএস পানি করছি, খাওয়া হবে।